মরিচ সংরক্ষণ করার এখনই সঠিক সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কাঁচামরিচের দাম হঠাৎ হঠাৎ এত বেশি বেড়ে যায় যে আমাদের কিন্তু কাঁচামরিচ কিনে খাওয়াটা অসম্ভব হয়ে পড়ে, আর কাঁচামরিচটাও খুব দুষ্প্রাপ্য হয়ে পড়ে। বর্ষাকালে তো কাঁচামরিচ এক হাজার টাকা কেজিও আমরা খেয়েছি। বর্ষাকালে কাঁচামরিচ পাওয়া যায় না, কাঁচামরিচের দাম বেড়ে যায়। আর হচ্ছে রমজান মাস, রমজান মাসে তিনশো চারশো টাকা কেজিও আমরা কাঁচামরিচ খেয়ে থাকি। সব কিছু নিত্যপণ্যের পাশাপাশি কাঁচামরিচের দামটা দ্বিগুণ বেড়ে যায়। আর রমজান মাসে আমাদের এত রকমের সব ইফতারি, বিভিন্ন রকমের আইটেম বানাতে কাঁচামরিচটা বেশি লাগে। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা কাঁচামরিচটা সংরক্ষণ করে রেখে দিতে পারি আমাদের যে কোনো ক্রাইসিস মুহূর্তের জন্য। এখন শীতের শেষে কিন্তু কাঁচামরিচের দাম একদম কম, আর হলো এখন টাটকা টাটকা কাঁচামরিচ পাওয়া যাচ্ছে বাজারে। আমরা কিন্তু এ সময় কাঁচামরিচ বেশি করে কিনে ডিপ ফ্রিজে এবং নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি। সংরক্ষণ করার এই টিপস বা পদ্ধতিটা হয়তো বা আপনাদের খুব পছন্দ হবে, কাজে লাগবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই নিত্য নতুন রেসিপি বা ভিডিও দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করব সেটা দেখে নেই। এখানে আমি এক কেজি কাঁচামরিচ নিয়েছি, আর এখানে আমি অর্ধেক করে নিলাম। অর্ধেকটা হলো নর্মাল ফ্রিজে রাখবো আর অর্ধেকটা হলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো ডিপ ফ্রিজেরটা আমি আলাদা করে নিলাম, নর্মাল ফ্রিজেরটা আমি আলাদা করে নিলাম। তো দুটা রাখার কিন্তু প্রসেস আলাদা। নর্মাল ফ্রিজে যে হলো কাঁচামরিচটা রাখতে হবে সেটা ধোয়া যাবে না, সেটা না ধুয়েই কিন্তু পরিষ্কার করে এবং বোটাটা ছাড়িয়ে নিয়ে রাখতে হবে। বোটা থেকেই কিন্তু কাঁচামরিচ পচা শুরু করে, তাই বোটাটা ফেলে দিলে কাঁচামরিচ পচার আর চান্সটাই থাকে না। তো আমি হলো যে অর্ধেকটা কাঁচামরিচ নিয়েছিলাম সেই কাঁচামরিচ থেকে আস্তে আস্তে আমি এর বোটাটা ছাড়িয়ে নিব। আর মরিচের থেকে যে হলো দাগালা মরিচ, পচা মরিচ এবং ভাঙ্গা মরিচ, এগুলো আমি আলাদা করে নিয়ে এখন হলো এই মরিচগুলো কাজে লাগিয়ে নিব। ফ্রেশ দেখে বেছে কাঁচামরিচগুলো আমি সব আলাদা করে নিলাম। আর এই কাঁচামরিচগুলোকেই আমি একটু বাতাসে ছড়িয়ে দিয়ে রাখলাম। দিয়ে তারপর এইরকম একটা টিস্যু দিয়ে কাঁচামরিচগুলো খুব ভালো করে মুছে নিলাম। এটার গায়ে যে কাদা ময়লা বা হলো পানি লেগে আছে সেগুলো মুছে নিলাম। মুছে একদম শুকিয়ে ড্রাই করে নিলাম। নিয়ে এগুলোকে আমি একটা পলি ব্যাগে রেখে দিলাম। আপনারা চাইলে পারে কিন্তু এটা হলো হলো বক্সে করে রেখে দিতে পারেন।
তো এরকমভাবে পলিব্যাগে রেখে আমি হলো এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, দিয়ে যখন দরকার লাগবে তখন ব্যবহার করব। তবে এভাবে নর্মাল ফ্রিজে কাঁচামরিচ রেখে দিলে পনেরো দিন থেকে এক মাস এই কাঁচামরিচগুলো ভালো থাকবে এবং ব্যবহার করা যাবে। বন্ধুরা, এবার আমি আপনাদের ডিপ ফ্রিজে রাখার সিস্টেমটা দেখাবো। বাকি অর্ধেকটা যে কাঁচামরিচ ছিল সেটা এখন ডিপ ফ্রিজে রাখবো। বাকি অর্ধেকটা যে কাঁচামরিচ ছিল সেইটা বোটা সহই আমি পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে একটা ঝাঁকায় রেখে এটার পানিটা ঝরিয়ে নিব। ডিপ ফ্রিজে রাখার জন্য যে মরিচগুলো আমরা রেডি করব সেটা কিন্তু ধোয়ার আগে বোটাটা ছাড়ানো যাবে না। ধোয়ার আগে যদি বোটাটা ছাড়িয়ে নেই তাহলে পারে মরিচের মধ্যে পানি ঢুকে যাবে আর মরিচগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখলেও ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা ট্রেতে করে এটা একটু ফ্যানের বাতাসে ছড়িয়ে দিয়ে রাখলাম। এটার যে এক্সট্রা পানি আছে সেটা যেন শুকিয়ে যায়। আর যে অবশিষ্ট পানিটা নিয়ে আছে লেগে সেটা আমি একটু টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এই কাঁচামরিচের বোটাগুলো আমি ছাড়িয়ে নিব। এগুলোকে আমি সব একদম বেছে টেছে নিয়েছি। কাঁচামরিচ হলো একদম ফ্রেশ দেখে কাঁচামরিচগুলো নিতে হবে। এটার গায়ে দাগ, তারপরে হলুদ, তারপরে ভাঙ্গা, এই কাঁচামরিচগুলো সব আলাদা করে নিতে হবে। একদম ফ্রেশ দেখে কাঁচামরিচগুলো আলাদা করে নিতে হবে। তো আমি বেছে রেডি করে নিয়েছি। আর যেগুলো একটু দাগালা হলুদ বা হলো ভাঙ্গা কাঁচামরিচ সেগুলো আমি সব ব্যবহার করে ফেলবো। তো এই ফ্রেশ কাঁচামরিচগুলোই আমি হলো একটা পলিব্যাগে করে নিয়ে তারপর একটা রাবার আটকে দিলাম, দিয়ে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে পারে কিন্তু এই পটে করেও রেখে দিতে পারেন। কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো দুদিন পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঁচামরিচগুলো কীরকম বরফ জমে গেছে। দেখুন একদম বরফ জমে শক্ত হয়ে গেছে আর এটার গায়ে বরফ জমে আছে, আর কিন্তু একটা একটার গায়ে লেগে নাই, সবগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিন্তু একটু সাদা সাদা হয়ে আছে, কিন্তু একটু মুছে ফেললেই পারে কিন্তু সুন্দর একটা সবুজ কালার চলে আসবে। এটার গায়ে বরফ জমে আছে। আর এই কাঁচামরিচগুলো কিভাবে ব্যবহার করবেন সেটাই আমি আপনাদের দেখাই। এই যেহেতু কাঁচামরিচগুলো গোটা গোটা রেখেছি, তো যখন আপনার কুচি করে দরকার হবে তখন এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর কাঁচামরিচটা কিন্তু বের করে বাইরে রেখে দেয়া যাবে না, যখন রান্নার কাজে ব্যবহার করবেন তখনই বের করে এটা কেটে ব্যবহার করতে হবে। আর বের করে রেখে দিলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে আর হলো তেনা তেনা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কেটেছি আমি, এটার ভিতরটা একদম সুন্দর আছে, এটা কালো হয়ে যায়নি। আর হলো যখন আপনারা এরকম লম্বা করে কেটে ব্যবহার করবেন তো এভাবে মাঝখান থেকে লম্বা করে কেটে ব্যবহার করবেন। তো মরিচগুলো একদম ফ্রেশ আছে, এটার কালারটাও ঠিক আছে, এটার টেস্টটাও কিন্তু একদম নতুন কেনা কাঁচামরিচের মতোই আসবে। এটার ভেতরটাও দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে যায়নি, একদম ফ্রেশ আছে।
তো বন্ধুরা, আমি হলো এগুলো হলো বিপদের সময় ব্যবহারের জন্য কাঁচামরিচগুলো রেখেছি। যখন হলো রমজান মাসে দাম বেড়ে যাবে তখন ব্যবহার করব, আবার বর্ষাকালে যখন কাঁচামরিচের দাম বেড়ে যাবে তখন ব্যবহার করব। তো এখন আমি এগুলো আবার প্যাকেটে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর ডিপ ফ্রিজে কাঁচামরিচ রাখলে এক বছর কেন, দুই বছরও এই কাঁচামরিচগুলো কিচ্ছু হবে না, ভালো থাকবে। বন্ধুরা, যখনই কাঁচামরিচ সস্তা পাবেন এভাবে দুই পদ্ধতিতেই কিন্তু আপনারা ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন বিপদের মুহূর্তের জন্য বা যখন দাম বেড়ে যাবে তখন ব্যবহারের জন্য। তো বন্ধুরা, সামনে আসছে রমজান মাস এবং সামনে আসছে বর্ষাকাল, এভাবে কিন্তু এখন কাঁচামরিচ সস্তা কিনে একদম বেশি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন রেসিপি বা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।